আসসালামু আলাইকুম। এবছর GST-A ইউনিটে Last কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তোমরা যখন GST-A ইউনিটে পরীক্ষা দিছো তখন গণিত এবং জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা এবং ইংরেজি অ্যান্সার করার একটা সুযোগ পেয়েছিলে। তো তোমরা অনেকে গণিতের পাশাপাশি জীববিজ্ঞান অ্যান্সার করছো, তারপরে অনেকে গণিত অ্যান্সার করছো কিন্তু জীববিজ্ঞান অ্যান্সার করো নাই, জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করেছিলে। তারপর অনেকে আবার গণিত অ্যান্সার করো নাই কিন্তু গণিতের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করেছিলে। তো তোমাদের প্রত্যেকের কাট পজিশন কিন্তু একই হবে না, তো তোমাদের কাট পজিশন একটু আলাদা আলাদাই হবে। তো কত হবে সেটা তুমি এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে আসলে তুমি এই বিষয়টা সুন্দর ধারণা পাবা। তো এই ইউনিটের ক্ষেত্রে যারা গণিতের পাশাপাশি জীববিজ্ঞান অ্যান্সার করছো, তো তারা আসলে বেশি দূর থেকে সাবজেক্ট তোমরা পাবা, কারণ দুইটাই সায়েন্সের সাবজেক্ট। তো এই ক্ষেত্রে কিছু বিষয় আছে, যেমন তুমি যদি জীববিজ্ঞান অ্যান্সার না করো তাহলে অনেক বিষয় তুমি পাবা না। যেমন তুমি যদি ফার্মেসি পড়তে চাও, তারপরে তুমি যদি জুলজি, বোটানি এইসব সাবজেক্ট যদি পড়তে চাও তাহলে আসলে তুমি জীববিজ্ঞান অ্যান্সার না করলে পাবা না। আবার গণিতের ক্ষেত্রেও সেম, তুমি যদি গণিত অ্যান্সার না করো তাহলে অনেক সাবজেক্ট তুমি পাবা না, লাইক কম্পিউটার সায়েন্স, তারপর ট্রিপলি, তারপর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো, প্লাস তোমার পিওর সাবজেক্টের ভিতরে ম্যাথ, ফিজিক্স, এগুলো কিন্তু তুমি পাবা না বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে। তো যারা এই দুইটাই অ্যান্সার করছো তাদের আসলে অনেক বেশি দূর থেকে ওয়েটিং টানবে আর কি তুলনামূলকভাবে। তো এই ইউনিটে যারা এই দুইটা অ্যান্সার করছো তাদের 17,500 পর্যন্ত তোমরা আসলে সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে? 17,500, 17.5K পর্যন্ত আসলে সাবজেক্ট যেতে পারে গণবিজ্ঞপ্তিতে। এটা আমি বলছি গণিত প্লাস জীববিজ্ঞান যারা অ্যান্সার করছে তাদের ক্ষেত্রে। তারপরে দ্বিতীয়ত দেখো, গণিত প্লাস জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যারা অ্যান্সার করছে, ঠিক আছে? তো ওরা জীববিজ্ঞান অ্যান্সার করে নাই, জীববিজ্ঞানের পরিবর্তে হয় বাংলা না হয় কি ইংরেজি অ্যান্সার করছে যারা, এদের কাট পজিশন যেটা, মানে Last কত পজিশনে চান্স হতে পারে এদের, এই পজিশনটা আমি বলবো 16,500 পর্যন্ত বা 16,000 পর্যন্ত, ঠিক আছে? 16,000 ধরলাম আমি, 16,000 পর্যন্ত এরা সাবজেক্ট পেতে পারে। তারপরে তৃতীয় নম্বরে দেখো, জীববিজ্ঞান প্লাস বাংলা অথবা ইংরেজি, অর্থাৎ যারা গণিত অ্যান্সার করো নাই, গণিতের পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি এই দুইটা সাবজেক্টের যে কোনো একটা অ্যান্সার করছো, তাদের আসলে বেশিরভাগ সাবজেক্ট মানে মিস হয়ে যায়। কারণ কি? কারণ ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো আসলে ভার্সিটিতে বেশি থাকে। যেমন তুমি যদি সিএসসি, ট্রিপলি, মেকানিক্যাল, সিভিল, তারপরে পিওর সাবজেক্টের ভিতরে ম্যাথ, তারপরে তোমার অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স, ইভেন কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রির জন্য রিকোয়ারমেন্টে গণিত চাইতে পারে। তো যারা গণিত অ্যান্সার করো না তারা আসলে বেশ কিছু সংখ্যক সিট হারাবা তোমরা। তো যারা শুধুমাত্র জীববিজ্ঞান এবং পাশাপাশি বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা অ্যান্সার করছো, এদের চান্স পাওয়ার সম্ভাবনা আসলে অন্যদের তুলনায় কম, বা এদের ওয়েটিং থেকে টানার রেটটাও অন্যদের থেকে কম। তো যারা এইটা অ্যান্সার করছো যে জীববিজ্ঞান প্লাস গণিত না দাগিয়ে বাংলা অথবা ইংলিশ, তাদের সর্বোচ্চ মেরিট আসলে ১৩ থেকে ১৪,০০০ পর্যন্ত যেতে পারে। ঠিক আছে? তো ১৩.৫ তুমি অ্যাভারেজ ধরতে পারো, ১৩.৫ পর্যন্ত। ঠিক আছে? তো আবারও দেখো যে গণিত প্লাস জীববিজ্ঞান যারা অ্যান্সার করছো তারা সবচেয়ে বেশি ওয়েটিং থেকে চান্স পাবা এবং তোমাদের আমি মোটামুটি সেফ পজিশন বলি বা একটা সম্ভাবনা বলি, একদম একুরেটলি তো 100% আসলে কেউই বলতে পারবে না, তবে অনুমান করে যেটা আসলে বলা যায় যে ১৭,৫০০-র ভিতরে যদি তুমি থাকো তাহলে আসলে তুমি মোটামুটি সেফ থাকতে পারো। তো ১৫,০০০-এর পরে যারা আছো তারা আসলে চিন্তা করবো যে হয় সাবজেক্ট আসতে পারে, না হয় নাও আসতে পারে। তো তোমার আসলে অন্যান্য দিকে যে মানে তোমার প্ল্যান আছে বা প্ল্যান বি আছে যেইটা তোমার, যে এইখানে না হইলে তুমি যা করবা সেই দিকে একটু বেশি ফোকাস করবা। তারপরে তুমি ওই মেরিটগুলোর দিকে এবং গণবিজ্ঞপ্তির দিকে একটু খেয়াল রাখবা। ঠিক আছে? তারপরে গণিত প্লাস বাংলা অথবা ইংরেজি যারা দাগাইছো তাদের আসলে ১৬,০০০ পর্যন্ত আমি সেফ জোন বলতে পারি। তো ১৬,০০০-এর মধ্যে যারা আছো তারা আসলে সাবজেক্ট পেতে পারো গণবিজ্ঞপ্তি পর্যন্ত। তারপরে গণিত যারা অ্যান্সার করো নাই, জীববিজ্ঞানের সাথে বাংলা অথবা ইংরেজি যারা অ্যান্সার করছো তারা আসলে সবচেয়ে কম ওয়েটিং থেকে চান্স পাবা। তাদের আসলে যাদের পজিশন ১৩,০০০ থেকে ১৪,০০০-এর ভিতরে আছে, সর্বোচ্চ ১৪,০০০ পর্যন্ত ধরলাম অনুমান করি আর কি। তো এইটাই, এর বেশি এদিক ওদিক হবে না, খুব একটা এদিক ওদিক হবে না, টুকটাক হতে পারে। তো তারা ১৩,০০০ থেকে ১৪,০০০-এর ভিতরে যদি থাকে তাহলে তারা সাবজেক্ট পেতে পারে। তো এই আর কি। এরপরে আমি ক্রমান্বয়ে বি ইউনিটের রেজাল্টটা পর্যালোচনা করবো এইভাবে, তারপর সি ইউনিট একইভাবে পর্যালোচনা করব। তো তোমরা আসলে বিভিন্ন বিষয় নিয়ে কনফিউশনে থাকো, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে। তো আমার এই চ্যানেলটা যদি দেখো তুমি, আসলে আমি অনেস্ট একটা মতামত তোমাদের দেওয়ার চেষ্টা করি। তো তোমরা আমার চ্যানেলের সাথে থাকতে পারো, ইনশাল্লাহ তোমরা অনেক লাভবান হবে। তো আমি এই ভিডিওগুলো যে করি আসলে আমার বেশ ভালো পরিমাণ সময় চলে যায়। তো তোমরা আসলে বড় ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর আমার ভিডিও অনেক অভিভাবকরা দেখেন, এটা আমি জানতাম না আসলে, কারণ গত কয়েকদিন ধরে আমি আবার ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি। যেমন এই নাম্বারে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। রাত ৯টার পরে দিলে আমি ফ্রি থাকি আর কি, দিনে একটু ব্যস্ততা থাকে আমার।
তো আমি আসলে জানতাম না এত পরিমাণ অভিভাবকরা আমার ভিডিও দেখে থাকেন। তো আমি আসলে নাম্বার দেওয়ার পরে তারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিদিন ১০, ১৫, ২০ জন করে কল দিচ্ছেন এবং আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করতেছি। তো সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করার জন্য। ইনশাল্লাহ আমি সবার সাহায্য করার চেষ্টা করি আমার সাধ্যমতো, আমার জ্ঞানের পরিধির মধ্যে যদি থাকে সেই বিষয়টা আমি অবশ্যই সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব বিভিন্ন পরামর্শ দিয়ে আর কি। তো তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।